সে হচ্ছে সাধু, সে সবার তার মন হচ্ছে তিতিক্ষব কারণিকা সুহৃদ সর্বগৃহীনাম। একটা হচ্ছে বন্ধু আর একটা সুহৃদ। বন্ধু হচ্ছে কি আপনার উপকার করবে না, আপনার সাথে থাকবে, আপনার উপকার করবে না। আর সুহৃদ হচ্ছে আপনার জীবন দিয়ে দেবে আপনার জন্য। বুঝতে পেরেছেন? এই সুহৃদকে এই নারদ মুনি সমস্ত জীবের সুহৃদ, শান্তা সাধু ও সাধু ভূষণ, সে সাধু। তো শনিদেব যখন, আমরা তো জানি রাবণের সাথে কার যুদ্ধ হয়েছিল? হ্যাঁ, রামের যুদ্ধ হয়েছিল কিনা? তো যখন যুদ্ধ হয়েছিল তো তখন সে স্বর্গ মর্ত্য পাতাল সবকিছু কি করেছিল? জয় করে ফেলেছিল। এই শনিদেবকে কি করেছিল? উপতা করে তার পিছনে পা দিয়ে রেখেছিল। কে? রাবণ। পিছন উপতা করে পিছন পা দিয়ে, সেইখান থেকে যাচ্ছিল নারদ মুনি যাচ্ছিল। সে চিন্তা করছে, হায় রে, একজন বৈষ্ণব তাকে কি করেছে, হ্যাঁ, তাকে রক্ষা করার দায়িত্ব আমার। তাই তখন কি করেছে, বলেছে, হে রাবণ রাজা, রাবণ রাজ, আপনি তো এমন এক কার্য করছেন যে এই আপনার পিছনে পা রেখেছেন, সে কি করেছে? সে তো মজা পাচ্ছে, তার পা পিঠ কি হচ্ছে? ম্যাসেজ হচ্ছে। তার পিঠ কি হচ্ছে? ম্যাসেজ হচ্ছে, সে তো আনন্দ পাচ্ছে। এক কাজ করেন, তাহলে উপতা করে তার বুকের মধ্যে পাড়া দেন। এটাই আনন্দে। কি করেছে বলেন তো? উপতা করে বুকের মধ্যে পাড়া দেন। তখন ভাবছে যে আমি আসলে বউ তার বুকে পাড়া দেবো, এটা কিরকম একটা ব্যাপার না, মানে সে ভাবতেছে কে? রাবণ, যে না, আবার চিন্তা করে না, যেহেতু বলছে সে নিশ্চয় বুকের মধ্যে পাড়া দিলে ভালো হতো। আর এদিকে বলছে, আরে তোর নারদ, তোরে আমি পাইছি এখান থেকে, তোর খবর আছে। কি বলছে বলেন তো? শনিদেব যেই তাকে কুত্তা করেছে তার দৃষ্টি কার চোখে পড়েছে? উপতা করে দৃষ্টিটা কার চোখে পড়বে? মানে উপতা যখন ছিল তখন তো দৃষ্টি আর পড়ে নাই, যখন তাকে ভাও করা হয়েছে তখন কি হয়েছে? তার দৃষ্টি কার চোখে পড়েছে? রাবণ কি হয়েছে? ধ্বংস হয়ে গেছে। নিতাই গৌর প্রেমানন্দ। কার কৃপায় এসেছে এটা? কার কৃপায়? সাধুর সঙ্গে সাধুর সঙ্গে সর্বশাস্ত্রে করে লবমাত্র সাধুর সঙ্গে সর্বসিদ্ধি হয়। নিতাই গৌর প্রেমানন্দে। একটা কঠোর জিনিস থেকে কি করেছে? সমাধান করে দিয়েছে, ঠিক না? শ্লোকটা কত ছিল? এটা যে আমাদের ভাগবতের শ্লোকটা কি ছিল? 12 স্কন্ধ, এটা কত? এটা কি লিখছে? 12, এটা 13 হবে, ঠিক আছে, এটা 3, এটা ভুলে লেখা হচ্ছে। 12 13 কত? 23। এটা কি হবে মাতাজি? এটা মানেটা কি? আমাদের কোটেশন জানতে হবে তো। 12 13 23, এটা মানে কি? বলছি না সেদিন শিখে নে। 12 স্কন্ধ মাতাজি, ঠিক, গুড, ভেরি গুড। 12 স্কন্ধ 13 নম্বর, হ্যাঁ, শ্লোক, ভেরি গুড বাবাজি, ভেরি গুড। আর শ্রীমদ্ ভগবদ গীতা, ওটা বলছি আমি 3/35, মানেটা কি? আমরা যদি এগুলো না জানি, এগুলো জানতে হবে। আমি শুধু পড়াই দেবো এরকম না, আমাদের সমস্ত কিছু আমাদের সারা ভাবে জানতে হবে, সমস্ত গীতা সম্বন্ধে আমাদের কি করতে হবে? জানতে হবে, ঠিক না? তো আমাদের এই শ্রীমদ্ ভাগবতমের 12 স্কন্ধ 13 নম্বর অধ্যায়, হ্যাঁ, 30 নম্বর শ্লোকটা কে বলতে পারেন? হাত তোলেন একটু, বলেন মাতাজি, বলেন। হ্যাঁ,
নাম সংকীর্তনযস্য সর্বপাপ প্রণশনং প্রণাম দুঃখ শমনং তম নমামি হরিপরম।
হরি বল, মাতাজির জন্য জোরে তাইলে হবে। তো এখানে আমার আরো কয়েকটা স্টুডেন্ট ছিল, খুব ভালো, ওরা আজকে আসে নাই, যাই হোক। তো এই শ্লোকটার মানে হচ্ছে যে আমি সেই পরম পুরুষকে, পরম পুরুষোত্তম ভগবানকে আমি প্রণাম নিবেদন করছি, যার নাম গ্রহণের সাথে সাথে সমস্ত পাপ দূরে যায় এবং যাকে প্রণাম করার সাথে সাথে সমস্ত দুঃখ নাশ হয়। নিতাই গৌর প্রেমানন্দে। এই শ্লোকটার মানে হচ্ছে এটা। তারপরে আমরা কি পড়াটা ছিল আমাদের, কি পড়াটা ছিল? 3 নম্বর অধ্যায়ে। আর কেউ কে বলবে? 3 নম্বর অধ্যায় 35 নম্বর শ্লোক কে বলবে? আচ্ছা মাতাজি আপনি বলেন, যেহেতু আরো কয়েকজন আসে নাই, বলেন বলেন, সমস্যা নাই, বলেন। মুখস্থ হয় নাই? দেখে বলেন। শ্রেয়ান স্বধর্ম বিগুণ, হ্যাঁ বলেন।
শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সমনুষ্ঠিতাৎ স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ।
আর কি পারবে? হ্যাঁ দাও, বলো বলো।
শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্ম স্বনিষ্ঠিতাৎ
স্বধর্মে
স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ।
শ্লোকটার মানে বুঝি আমরা, হ্যাঁ, যে আমাদের অনেক ধর্ম রয়েছে, আউল বাউল কর্তা নেড়ি সাই গোসাই অনেক রয়েছে, ঠিক আছে। ভগবান আমাদের গুণ এবং কর্ম অনুসারে চারটা বর্ণ, চারটা কি করেছে? চারটা বর্ণ আর চারটা কি? চারটা কি?